চট্টগ্রাম 11 আসনে বাংলাদেশের জামাত ইসলামের মনোনীত এমপি প্রার্থী জনাব মোহাম্মদ শফিউল আলম ভাইয়ের নির্দেশে মশক নিদান অভিযান চলিতেছে। উক্ত মশক নিদান অভিযানে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। উক্ত মশক নিদান অভিযানে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। শফিউল আলম ভাইয়ের নির্দেশে আজকের এই মশক নিদান অভিযান চলিতেছে। উক্ত মশক নিদান অভিযানে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। বাংলাদেশ জামাত ইসলামের নির্দেশে মশক নিদান অভিযান চলিতেছে। উক্ত মশক নিদান অভিযানে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
ধরবে কই? ধরবে জীবন ন মারে ভাই।
ইনশাল্লাহ 37-এ যেরকম শফিউল আলম ভাই যে কাজ করছে, ইনশাল্লাহ 11 আসনে তার চেয়ে উত্তম কাজ করবে। মানে তো কত বাধা বিপত্তির পরেও কত সুন্দর কাজ করছে, রাস্তাঘাট কত সুন্দর।
শফিউল আলম ভাই তো ভাই কোয়ালিফাই মানুষ,
কোনো স্তূপ করা নাই।
উনি তো ভাই কোয়ালিফাই মানুষ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 11 আসনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত এমপি প্রার্থী জনাব মোহাম্মদ শফিউল আলম ভাইয়ের নির্দেশে আজকের এই মশক নিদান অভিযান চলিতেছে। উক্ত মশক নিদান অভিযানে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। উক্ত মশক নিদান অভিযানে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। বাংলাদেশ জামাত ইসলামের নির্দেশে আজকের এই মশক নিদান অভিযান চলিতেছে। উক্ত মশক নিদান অভিযানে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। শফিউল আলম ভাইয়ের নির্দেশে আজকের এই মশক নিদান অভিযান চলিতেছে। উক্ত মশক নিদান অভিযানে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
আইয়ো, কই ধরবে কই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, নাই জানতো।
হ্যাঁ, এমনি ভালো।
হ্যাঁ,
আল্লাহু আকবার।